আইসক্রিম খেলি যে?
তুমি কেন খাওনি?
আমি খেয়েছি অল্প, আমার আগে থেকেই ঠান্ডা। সেই আমার জামাতে বসছিস।
কি ওর হাত চোট চোট।
তারা রুমাল আবার চুলের মধ্যে ঢুকতে। হ্যালো গাইস, অনেকদিন পর আজকে নদীর ধারে এলাম, তাই live করছি। নদীটা তোমার দেখাচ্ছি, এত সুন্দর লাগছে না বিকেল বেলাটা, নদীটা দারুণ।
একদম তো ফেব্রিক রঙের গন্ধ বেরোচ্ছে। দশটা দাও।
কেন
চিপস চিপস দাও।
দশটা আমাকে ফেরত দিয়েছিস?
হুম।
Hello, Moto.
মা, পাঁচ টাকা না দশ টাকা?
হুম, দশ টাকা নিয়ে
পাঁচ টাকা পাঁচ টাকা নিয়ে আসি, নাহলে সে দশ টাকা আনতে তো দূরে যেতে হবে।
সেটা ঠিকঠাক না, ওই তো নিজেই তো
দূরে কি আনি? হ্যাঁ
হারিয়ে যাবি।
পাখি লেগে গেছে
বাবা, অত ছোট নেই
নদীর ধারেই বসে আছে।
না, দোকানটা বসেনি আজকে। দেখি পাঁচ টাকা পাঁচ টাকা নিয়ে আসি।
ওখানে আছে তো
হ্যাঁ,
ঠিক আছে,
ড্রাইভার ড্রাইভার
কি দারুণ লাগছে নদীর পাড়।
আমার ব্যাপারই না, আমাকে এমনি নয়
যারা live টা দেখছো প্লিজ শেয়ার করে দাও।
সকাল থেকে
দারুণ লাগছে নদীর এই যে লুকটা বিকেলবেলা বর্ষায়, বর্ষার যে নদীর পাড়ের লুকটা বিকেলে এত সুন্দর লাগছে।
সাড়ে বারোটা
তোমার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করতে পারো বন্ধুরা।
কাজ
সবাই তো কাজের ক্ষেত্রে আর যেতে পারে না। দেখো কি সুন্দর লাগছে।
দাদু এখানে ছিল আর দাদু তোমার আমার
আর চিপস মাখা হচ্ছে, হ্যাঁ
মা,
দাদু
চিপসের পকোড়া।
এখান থেকে মোটামুটি পাঁচ মিনিট।
সেই দিকটায় লঞ্চ ঘাট, ওই যে
হ্যাঁ, আমার আমার গাড়ি দিয়ে গেল, এলো এসে নিজেই ফোন করে আমি বারণ করলে গাড়ি দিয়ে গেছে।
এই যে লঞ্চ ঘাট।
নিজেই সকালবেলা চলে এসছে, বলছে আমি যাবো। দাঁড়াও, বড় খুব বড় নিয়ে গিয়ে ওই মদ মদ।
হ্যাঁ, দিয়ে বেলা নিয়ে পড়ছি দাদুটা নিজে নিয়ে যাবে ভালো নিলেই ইয়ে করে। কালকে কালকে এসছি, এসে খেতে যাচ্ছে যে ফোন ঘুমাচ্ছি, উঠে তখন সাজগুলো হয়ে গেছে, আমি আসতে একা থাকবে না একা। আমার এসছে আমার খাবার
কি বন্ধুরা কেমন লাগছে বলো নদীর ধারটা?
দেড় বছর হবে, প্রায় দেড় বছর কাছে কাছাকাছি এসেছি। এক বছর দু তিন মাস হয়ে গেছে আসবে।
আর এই একটা দেখো চিপস চোর,
তখন আমাদের মায়েরা কোথাও গিয়েছিল না, তখন আর মায়েরা হয়ে চার মাস বয়স আছে।
কিরকম হাসি দেখ, কেমন করে দেখছে।
কোথায়
এই
কবে? হ্যাঁ, ওরা দুবার যায়, ওরা দুবার তিনবার, দুবার দুবার না তিনবার যাওয়া হয়েছে।
বন্ধু রে,
নিয়ে আসবার সময় গেল,
আমি একটু খাই দেখি।
দাও চিপস মাখাটা করি,
ওরা আশেপাশে
কিসের চিপস মাখা?
বিঙ্গোর সঙ্গে লেস মাখি।
বিঙ্গোর সঙ্গে লেস মাখিয়ে খাচ্ছে সোজা।
কি
আর সেই জামাই দিয়ে আমাকে দিয়ে
লোকাল থেকে
না সে
দিয়ে একা খাওয়ার ধান্দায় এরকম করছে, একা একা খাচ্ছে, আমাকে একটু দেয়নি।
রাজল রাজল নাইলে রাজল
তোমাকে দিইনি।
না, একদম দেয়নি।
সব বন্ধু বান্ধব সব
হ্যাঁ, এই দুটোই একসঙ্গে খাও, কেমন লাগে
এই বন্ধুদের জিজ্ঞাসা, হ্যাঁ দেখি
ও ওই টাইমই লাগাবো, তখনই হবে।
চিপস মাখা করেছে দুটো দুই অবতার।
হ্যাঁ, ওই ওই দিন
ছোট্ট বন্ধুরা তোমরা কি এরকম চিপস খাও কৃষুর মতো? দেখো চিপস খাচ্ছে। আগে ছোট্টবেলায় একদম খেতে দিতাম না, কিন্তু এখন বড় হয়ে খাচ্ছে। পাঁচ বছরে চিপস বলতে কি জিনিস সেটা জানতো না।
অসুবিধা নাই।
এর ভয়ে আমিও খেতাম না চিপস, একদমই খেতাম না, টোটাল বন্ধ। কারণ আমি খেলে ও খেতে চাইবে, সেই জন্য আমি খেতাম না। ছোটাটা বড় হয়ে খুব চিপস খাচ্ছে, এর সঙ্গে আমিও খাচ্ছি।
নিজেরা গাড়ি ওদের সাথে যাবো নাকি?
ওয়েদারটা ভালোই ছিল, পরিষ্কার ছিল আকাশটা। আমরা বাড়ি থেকে যখন বেরোই খুব সুন্দর ওয়েদার ছিল, রোদ্দুর, ঝলমলে রোদ্দুর ছিল তখন। যেই না এখানে এলাম মেঘ করে এলো, লুকটাই চেঞ্জ হয়ে গেল। মেঘলা মেঘলা এমনি বসে বসে থাকতে ভালো লাগছে, কিন্তু ফটো ভিডিওতে ঠিক উম, আসছে না,
মোটামুটি দাঁড়া ঘর পর চার ঘর পর করে রেডি করতে একদম
পরিষ্কার আসছে না। এমনি ওয়েদারটা ভালো লাগছে, বসে আছি তো।
সাত বসে ওই ও আসবে সেরকম টাইমে
ভিডিও করছো?
উম সেদিকেই যে ছাগলটা দেখছি কার কাছে গেল।
ও আসছে
ওমা।
হুম, তা কি হয়েছে? ওর ভয়, পাপা যদি দেখে ভিডিওটা।
এলাম এই ছেলেটাকে
বাবা দেখে খুব ভয়, চিপস খায় না বাবার সামনে।
হাত ধরে হ্যাঁ, তাহলে আমি সকালটা আমি ভালো মাছ লাগে আমি কি করবো তাও তো ধর না, আর মনটা
এই একটা দূরের দিকে দেখ, ওটা কি বলতো? ওটা লঞ্চ না ছোট্ট জাহাজ বল?
হুম,
আলো দিলে আসছে, হেবি লাগছে কিন্তু ওটা।
জান চোখ,
সেই যে,
চোখ না,
হুম,
এটা সাদা চোখ নর্মাল দেখলে, আর এটা লাল চোখ।
কি দারুণ লাগছে।
এটার সঙ্গে জয়েন্ট হবে এবার।
কি করছে ওরা? কাদা ওরকম।
ও বাইরে, ও তো বাইরে থাকে,
একজনকে দেওয়া যাচ্ছে,
বাইরে থাকে, এখানে থাকে না, আরবি ও চলে যায় তারপর তারপরে পরে বাইরে যখন সবাই যেতেই জানে না, আমি তো ওইটাই ভাবি সবার আমার আমি সবাই আমার গাড়ি সবাই সবাই আমারও আমার কোনো চাপ নেই, গাড়ি গাড়ি বেরোই
ওপারে গেল
ওখানে ধরো
আর একদিন ব্লগ করব, এই নদীটা পার করব তখন ভেসালে করে। ওয়েদারটা ভালো থাকবে, আরো সুন্দর চকচকে ওয়েদারে, তখন ভেসালে করে নদী পার হবো। হ্যাঁ আউ ওখানে এসে ওই যে জাহাজ দাঁড়িয়েছে, এই যে দাঁড়িয়ে আছে।
এটাও দাঁড়াবে।
হ্যাঁ, ওখানে দাঁড়াচ্ছে।
মন্দিরে পারতে পার যাবে।
ঘুরিয়ে ওখানে, ঘুরিয়ে ওখানে এই দিকে মুখ করে দাঁড় করাবে ওটাকেও।
চারটে জাহাজ হয়ে যাবে তাহলে।
হ্যাঁ, ওই দাঁড় করিয়ে দিল। সরিয়ে আনছে, ধীরে ধীরে সরিয়ে আনছে।
না, এখানে কি করে আসতে পনেরো বছর পরে
জোয়ার থাকলে একদম পুরো এই সবুজ ঘাসটাও ডুবে যায়। এই যে উপরে, উপরে যে এই এই যে সবুজ ঘাস, এগুলোও ডুবে যায়। এগুলো তখন এই এই কানায় কানায় পুরো জল থাকে, কি সুন্দর দেখতে লাগে।
তুই এমনি আয় না বে, তোর বিয়ে তারপরে
হ্যাঁ, যাবে না।
কোথায়
ঠিক আছে
যাওয়ার সময় বললাম।
ওটা নয়, ওটা আলাদা, ওটা আগেরটা। বলে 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 আলাদা।
ওই যে ব্যাগে করে জল আনছে বোতলে ভরে।
বলছি মোবাইলে চার্জ নাই, রাত্রে দিয়ে করবো। বলছি এত ডিস্টার্ব করছে।
এই জাহাজটাও ওখানে যুক্ত ছিল নাকি?
হ্যাঁ, জুড়ে দাঁড়িয়ে পড়লো তো। ওইখানে একটা ছোট্ট নৌকা আছে, নৌকাটা চলে আসছে।
মানে
এই যে নৌকাটা চলে আসছে, ভুট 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 করে আওয়াজ দিচ্ছে, ওই যে
ওই জাহাজের নিমন্ত্রণ করতে গেছিল।
ওই তো আসছে, ওই তো আসছে।
আর নদীর বাঁধ কোথায় গো? হ্যাঁ তাহলে
এখানে নয়, সে যখন অন্য নদীর সঙ্গে, এই নদীর সঙ্গে অন্য জায়গায় জল যাবে তখন সেখানে বাঁধ হবে। এখানে তো পুরো নদী, তাহলে এখানে বাঁধ হবে না।
দু হাজার দু হাজার চব্বিশ না পঁচিশে এখানে জল উঠে এসেছিল না?
হুম। হ্যাঁ, একবার খুব জোরালো, মানে সব উম, ক- ওটা কোন টাইমে, দু হাজার বাইশে মনে হয়, দু হাজার বাইশে, হ্যাঁ খুব উম, মানে জলের চাপ ছিল প্রচুর।
হ্যাঁ হ্যাঁ,
এই আমরা যেখানে বসে আছি এই রোডে জল চলে এসেছিল, এই রোডটা এখানে, এই রোডের উপর পর্যন্ত জল, নদীর কানায় কানায় ভরে গিয়েছিল। এখানেও জল ভর্তি হয়েছিল। আমরা যে বসে আছি এই যে এই জায়গাগুলোও জল ছিল তখন। ইস, তুই হাত পা এরকম জাগিয়েছিস। কেউ যদি এই নদীর ধারে ঘুরতে আসে, এই যে আমাদের বাস আছে দুশো দুশো দশ নম্বর বাসে করে এসে এই রায়চকে ঘুরতে আসতে পারে। এইটা রায়চক নদীর ধার।
দুশো তিন নাম্বার বাসে এলে কি হবে?
না, এটা দুশো দশ নম্বর বাস। দুশো দশ নম্বর বাসে করে এসে এই রায়চক নদীর ধার, খুব সুন্দর। এইগুলো বসার জায়গা আছে, এই যে বসার জায়গা করে দিয়েছে সরকার থেকে। এই যে এই পিছনে বসার জায়গা, এগুলো বসার জায়গা, এই যে ওই যে দূরের দিকে নদীর ঘাট আছে, সেদিকটা নদীর ঘাট আছে ওই দূরের দিকে। ঘাটে স্নানও করতে আসে অনেকে। তো ওকে বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।
তাই
Tata, bye bye. Please, oh sorry, blog বলছি কেন, live তো, সরি সরি সরি। তো আজকের মতো এই live টা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।
ভালো লাগেনি আমার।